আজান চলাকালীন সময়ে কথাবার্তা বলা যাবে কি না। এই প্রশ্নটি অনেকেরই যখন আজান চলা আজান চলে মোয়াজান সাহেব যখন আজান দেন তখন আজানের আওয়াজ আমাদের কানে যখন ভেসে আসবে ওই সময় আমরা নিজেদের ভিতরে কোনো কথাবার্তা বলতে পারবো কিনা বা কোনো কাজকাম করতে পারবো কিনা নাকি সব স্টপ করে দিতে হবে এ প্রশ্নের উত্তর হলো যে মোয়াজ সাহেব যখন আজান দেন তখন মুসলিমের ডিউটি হলো আজানের জবাব দেওয়া মুখে হাতে অন্য কাজ হতে পারে কিন্তু মুখে কী হবে আজানের জবাব দিতে হবে এটা সুন্নত মুস্তাহাব নবী সাল্লা সাল্লাম বলেছেন কৌলুম ইসলামায় কুল মুআন সহি মুসলিমের হাদিস মুআন যা বলে তোমরা তা বলো মোয়াজিন যখন আল্লাহ করে তোমরা আল্লাহ আকবর বলো মজুন যখন আসাদুল্লাহ আল্লাহ বলে তোমরা আসাদুল্লাহ আলাইল্লাহ বলো মজুন যখন আসাদুল মোহাম্মদ রসুল্লাহ বলেন তোমরাও আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলো সাল্লাহ সাল্লাম না কিন্তু অনেকে এখানে সাল্লাহ সাল্লাম বলে মজুন যখন হাইয়া আলাহ সাল্লাহ হাইয়া আল ফালাহ বলে তখন শুধুমাত্র লা হাওলাওয়ালা কুয়োতেল্লা বিল্লাহ বলবে আর বাকি যা আছে তা আশাদান মুহাম্মদ রসাল্লাহ বললে যে আশাদান মুহাম্মদ রসাল্লাহই বলতে হবে এই কথাও মুসলিমের হাদিসে স্পষ্ট নভিশাচ্য মূল্যে করে দিয়েছেন অতএব এখানে কেউ বেশি বুঝা সাল্লাহ্সাল্লাম বললে কিন্তু কি হবে সেটা ভুল হবে বেশিরভাগ মানুষে ভুলটা করে হা সল্লাহসাল্লাম পড়বেন আপনি সেটা হলো আজানের পরে গিয়ে আজানের পরে গিয়ে আজানের জবাব দোয়া যখন পড়বেন ওই সময় আপনি দুরুদ পাঠ করবেন একাদিশ দ্বারা সেটা প্রমাণ হয় কিন্তু আজান চলাকালীন যা শুনবেন তা বলবেন তাহলে আজান যখন চলবে একজন মানুষ মোয়াজানের আজানের জবাব দিবেন এটা হলো সুন্নাত মুস্তাহাব ভালো কিন্তু যদি কেউ কথাবার্তা বলেন তাহলে সেটা গুণা হবে না সেটা কি হবে না গুণা হবে না আমরা অনেকে আজানের সঙ্গে কথা বললে এটাকে মহাপাপ মনে করি অনেক বড় অন্যায় মনে করি শরীয়ত যেটাকে যতটুকু গুরুত্ব দিচ্ছে ওইটাকে অতটুকু গুরুত্ব দিতে হবে একটু বেশি গুরুত্ব দিয়ে দিলেন এটাও কিন্তু বাড়াবাড়ি হলো সীমালঙ্ঘন হলো এটাও কিন্তু মন গড়া হয়ে গেল ইসলাম নিতে মন গড়া কোনো কিছু করা যাবে না মহাজার আজান শুনে জবাব দিলে তার ফজিলত অনেক বেশি জবাব দিলে মহাজানের সাথে সাথে বাক্যগুলো উচ্চারণ করলে ওই আজান শুনে যত মানুষ সালাত আদায় করতে আসবে তাদের সবাই সমপরিমাণ সব ওই জবাবদাতাকে দেওয়া হবে এটা বিশাল বড় ফজিলতের একটা আমল অতএব আজান চলাকালীন সময় কথাবার্তা না বলে জবাব দেওয়া উত্তম কিন্তু যদি কেউ কথা বলে গুনাহ হবে না তাকে ভৎসনা করা যাবে না কারণ নফল আমল তরক করলে কাউকে কি করা যায় না ভৎসনা করা যায় না কেউ দরকার মনে চাইলে কথা বলতে পারে তাতে কোনো গুনা হবে না কোনো অসুবিধা হবে না কথা বলতে পারে কিন্তু উত্তম হলে কি করা আজানের জবাব দেওয়া আজান চলাকালীন সময় অনেক মহিলারা আছে যাদেরকে দেখবেন যে আজান চলাকালের সময় মাথায় কাপড় দেয় এবং অনেকে মনে করে যে আজান যখন শুরু হয় তখন মহিলারা কি করতে হয় মাথায় কাপড় দিতে হয় মূলত যে সমস্ত মহিলারা বাহিরে রাস্তাঘাটে বা বাইরে বাজারে ইত্যাদিতে হাঁটা হাঁটি করছেন এমত অবস্থায় তাদের মাথায় কাপড় না থাকে তাহলে আজান না শুনুক সর্বাবস্থায় কাপড় দেওয়া উচিত